এটা হলো বার্মিংহ্যাম স্টার সিটি। আমরা আসছি, লেট হয়ে গেছে অনেক, লাঞ্চও করি নাই। সাড়ে চারটা বাজে, বের হচ্ছে সাড়ে তিনটায়, আস্তে আস্তে সাড়ে চারটা বেজে গেছে। তো এই যে একটা চিন্তা করলাম যে লাঞ্চ করবো না, কারণ রাতে হেভি খাবো। তো এখন যে সাড়ে চারটা বাজে, একটা ইন্ডিয়ান দোকানে আসছি। তো হাবি যাবে যে papri chaat, তারপর dosa, pav vaji, গোলগাপ্পে ও অর্ডার করবো। গোলগাপ্পাটা অর্ডার করি নাই, তো এগুলো খাওয়ার পর যদি পেটে আরো জায়গা থাকে তখন গোলগাপ্পা অর্ডার করবো, যে ইন্ডিয়ান ফুচকা যেটা। ইনশাল্লাহ আমি রাতে রাতের জন্য হেভি খাবো দেখে এখন একটু লাইট খাইতেছে, কারণ দেরি হয়ে গেছে। নাহলে ইচ্ছা ছিল এখনো হেভি খাবারের। তো এটা খেয়ে খায়া সামনে পাগল হয়ে গেছে। এখানে খেলার জায়গা আছে তো অনেক, amusement, indoor amusement, outdoor amusement park দুটোটাই আছে। তো ওই দেখা তো আর ই করতে পারছে। এখন সামনে এটা পাইছি, বলতেছে আচ্ছা ঠিক আছে তাহলে আমরা এটাই খায়া নেই। খুঁজতে খুঁজতে দোকান খুঁজতে খুঁজতে ইন্ডিয়ান এই হাবিজাবি খাইতে ঢুকছি। তো খাবার অর্ডার করছি, তো চলেন আমরা কি খাই ওইটা আবার খাবারের খাবারটা দেখাই আপনাদের সাথে। ওকে, আমাদের খাবার আসছে, তো একটু হাবিজাবি খাইতেছি, যেহেতু দেরি হয়ে গেছে বললাম। যদি পেট না ভরে আবার আরো কিছু অর্ডার করবো আমরা। তো এখন আমরা এখন খাই, ইনশাল্লাহ আপনাদের সাথে আবার জয়েন করতেছি। আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন সানায়া Trampoline এ যাবে, Trampoline এ যাইতেছি। যা খাইছি পেট ভরে গেছে, আর এক্সট্রা কিছু অর্ডার করি নাই, কারণ অলরেডি পাঁচটা বেজে গেছে। তো এগুলো আবার বন্ধ হয়ে যাবে। এই Trampoline আছে, তারপরে আবার ই আছে, বাইরে আরো ইনডোর আউটডোর জিনিসপত্র আছে খেলার। তো ওখানে খেলতে যাচ্ছে। আর এখানে আসলে এই স্টার সিটিতে, বার্মিংহামে এই স্টার সিটিতে কেউ কোনো বাচ্চা যদি এই Trampoline যেতে চাও তাহলে এই পুরাটা জায়গা, যেমন এই Trampoline আছে, তারপরে এখানে পুরাটা ই, এখানে আরো স্লাইডস আছে। এই পুরাটা ওয়ান আওয়ারের জন্য টোয়েন্টি পাউন্ড পে করে এই এই সাথে আসতে হবে। ফিফটিন পাউন্ড মনে হয় খেলার জন্য, আর ফাইভ পাউন্ড মনে হয় মেবি সক্স সক্সের জন্য নিছে। আরো জিনিসপত্র আছে বাইরে, রাইডস আছে। তো এইটা শেষ করে এখান থেকে তারপর রাইডসেও চড়বে আবার। আমার পছন্দের নাচোস, বাংলাদেশে নাচোস না, বিদেশি নাচোস। বাংলাদেশে নাচোসটা আমি এখানে খুব মিস করি, বাট এখানে আসছি, এখানে এসে দেখলাম যে এখানে নাচোস লেখা, মনে হলো যেরকম নাচোস দিবে, বাট না, ওরকম নাচোস দেয় নাই। দেখি এটা খাইতে কেমন। আর একটা Fun station এটা। এখানে এখন সানাইয়েরই দিন আজকে, ওর জন্যই আসা। এখানে জানি যেগুলো আছে, তো এই জন্য বার্মিংহামে এই জন্যই ট্যুর দেওয়া। নটিংহামে এগুলো এত অ্যাভেলেবেল নাই, আছে বাট খুব লিমিটেড। বাট বার্মিংহামে এই স্টার সিটিতে এক এক সিটির মধ্যে সবকিছু। সানায়া আম্মু, সানায়া মজা, ফান।
বাংলাদেশে টগি ওয়ার্ল্ডের মতো, তো সানায়া তো টগি বাংলাদেশে ছিল, ওটা অনেক টগি ওয়ার্ল্ডে যাইতো, তো ওটা মিস করে। এরা যায় বার্মিংহাম সিটিতে এখানে আছে অনেক কিছু, বাট নটিংহ্যাম এটা নাই। অ্যামিউজমেন্ট পার্ক আছে বাট এতটা নাই এখানে যতটা আছে। এখানে পোলাপানের সাহস, এটা একটা হাই রোপ, এটাতে উঠতেছে কিভাবে, প্রোটেকশন আছে অবশ্য, তো তারপরও ভয় লাগে, উপর থেকে নিচে তাকাইতেই তো ভয় লাগে। ইনডোর অ্যামিউজমেন্ট পার্ক তো আছেই, সাথে এটা আউটডোরও আছে। এটা মনে হয় নতুন করছে স্কুল হলিডের জন্য, যেটা নটিংহ্যামে করছে না ওরকম মনে এখানেও করছে। এটা মেবি টেম্পোরারি থাকবে। ফেয়ারের মধ্যে এইগুলা। এটা সানায়া রোলার কোস্টার উঠছে, এটা কিডসদের রোলার কোস্টার। এনজয়িং। এটার আউটসাইডটা সুন্দর, ওরা সুন্দর করে ফুল দিয়ে ডেকোরেশন করছে। এখন রোদ উঠছে, ওয়েদারটা এখন সুন্দর হয়ে আছে, ঘুরতেও ভালো লাগতেছে, হালকা হালকা বাতাস। সানায়া হুইলটাতে উঠছে এখন।
সানায়া দুই দিকে দুইটা পয়সা আছে। এই যে আমরা স্টার সিটি থেকে বের হয়েছি, এখন হোটেলের উদ্দেশ্যে যাচ্ছি। আহ মোবাইলে চার্জ শেষ হয়ে গেছে ভিডিও করতে করতে, ছবি তুলতে তুলতে। তো হোটেলে যাই মোবাইলটা চার্জ করব, চার্জ করে দেন আমি একটু যতক্ষণ চার্জ হবে একটু ফ্রেশ ট্রেশ হয়ে রেস্ট নিয়ে বের হয়ে যাব আবার। যেহেতু ঘুরতে আসছি, হোটেলে বসে টাইম পাস করবো না। তো বের হয়ে একটা সিটি ট্যুর দিব, একটু হাঁটাহাঁটি করবো রাস্তায়, রাস্তায় হাঁটাহাঁটি করে ইনশাল্লাহ একবারে ডিনার করে বাসায় ঢুকবো, সরি হোটেলে ঢুকবো। এই তো হোটেলে যাইতেছি, তারপর আমি আবার জয়েন করবো ইনশাল্লাহ আপনাদের সাথে যখন বের হবো আবার।
ওই যে এটা
আজকে একটা খারাপ এক্সপেরিয়েন্স হলো আমাদের। মনে করছিলাম যে সব এখানে দোকানপাট খোলা থাকবে, বেরই হয়েছে আমরা পৌনে দশটার দিকে, যা দেখি যে সব বন্ধ হয়ে গেছে। তো লাস্টে এই জাস্ট বার্গার কিং, কেএফসি আর হলো ম্যাকডোনাল্ডস খোলা ছিল, পাপাইও ছিল, কিন্তু ওগুলো আর খাইতে মন চাইছিল না।
পাপাই ছিল পুরো।
মনে করছিলাম যে আজকে হেভি রাতে বেলা হেভি খাবার জন্য দিনে কম খাইছি, এখন দেখি রাতে খাওয়াই আমরা খুঁজে পাই নাই। তাও এই যে এগুলা পাইছি, এগুলা নিয়ে আসছি, এখন আমরা এগুলা ডিনার করতেছি।
হোমাস also.
Hummus, coleslaw, fries, chicken fry, Shanaya burger খাইতেছে। তো এই হলো আমাদের আজকে রাতের ডিনার।